প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষাবগমম ধর্ম্যম সুসুখম কর্তুমব্যয়ম। শ্রী ভগবান বলছেন, এই জ্ঞান সকল বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ এবং সকল গূঢ় তত্ত্বের মধ্যে সর্বাধিক গোপন। এই জ্ঞান পরম পবিত্র এবং উত্তম। এটি নিজের অনুভবের দ্বারা উপলব্ধি করা যায়, ধর্মসম্মত পালন করতে সহজ ও আনন্দদায়ক এবং এর ফল কখনো নষ্ট হয় না। রাজবিদ্যা মানে সকল বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ জ্ঞান। রাজগুহ্যম মানে অত্যন্ত গূঢ় গোপন তত্ত্ব। পবিত্রম মানে অন্তরকে শুদ্ধ করে এমন। ইদম মানে এই জ্ঞান। উত্তমম মানে সর্বোচ্চ এবং শ্রেষ্ঠ। প্রত্যক্ষাবগমং মানে নিজের অনুভবে উপলব্ধিযোগ্য। ধর্মম মানে ধর্মসম্মত ও শাস্ত্র সমর্থিত। সুসুখম মানে সহজ ও আনন্দময়। কর্তুম মানে আচরণ করা। অব্যয়ম মানে যার ফল কখনো ক্ষয়প্রাপ্ত হয় না। এই শ্লোকে ভগবান ভক্তিযোগের প্রকৃত মহিমা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এই জ্ঞান রাজবিদ্যা, কারণ এটি মানুষকে জীবনের সর্বোচ্চ সত্যের সঙ্গে যুক্ত করে। জাগতিক বিদ্যা মানুষকে বাহ্যিক উন্নতি দেয়, কিন্তু আত্মাকে শান্তি দিতে পারে না। এই জ্ঞান আত্মার স্বরূপ উপলব্ধি করায় এবং মানুষকে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তির পথে নিয়ে যায়। এই জ্ঞানকে রাজগুহ্য বলা হয়েছে, কারণ এটি সাধারণ বুদ্ধি, তর্ক বা অহংকারের দ্বারা ধরা যায় না। যে হৃদয় শ্রদ্ধা ও ভক্তিতে পূর্ণ, সেই হৃদয়েই এই তত্ত্ব প্রকাশ পায়। অহংকার যত কমে, ঈশ্বরের তত্ত্ব তত স্পষ্ট হয়। এই কারণে একে গূঢ় বলা হয়েছে। এই জ্ঞান পবিত্র, কারণ এটি মানুষের অন্তরের অশুদ্ধতা দূর করে। কাম, ক্রোধ, লোভ ও মোহ ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়। মানুষ নিজের স্বার্থের সীমা অতিক্রম করে সকল জীবের প্রতি করুণাবান হয়। অন্তরের এই পরিবর্তন প্রকৃত পবিত্রতা। এই শ্লোকে বলা হয়েছে, এই জ্ঞান প্রত্যক্ষভাবে উপলব্ধিযোগ্য, অর্থাৎ এটি কেবল গ্রন্থের মধ্যে সীমাবদ্ধ নয়। ভক্ত নিজের জীবনে ঈশ্বরের কৃপা অনুভব করে।
দুঃখে ধৈর্য, সুখে সংযম এবং কর্মে স্থিরতা এই জ্ঞানের ফল রূপে প্রকাশ পায়। এই জ্ঞান ধর্মসম্মত, কারণ এটি মানুষকে কর্তব্যচ্যুত করে না। সংসারের মধ্যে থেকে ঈশ্বর স্মরণ, সৎ কর্ম ও ন্যায় পথে চলার শিক্ষা দেয়। গৃহস্থ জীবন, কর্মজীবন, সামাজিক দায়িত্ব পালন করেও এই সাধনা করা সম্ভব, এই সত্য এখানে প্রতিষ্ঠিত হয়েছে। এই সাধনা সহজ এবং আনন্দময়, কারণ এতে জোরপূর্বক ত্যাগ নেই। ভগবানের নাম স্মরণ, ভক্তিভরে কর্ম করা এবং অহংকার ত্যাগ করলে এই পথ প্রশস্ত হয়। এর ফল কখনোই নষ্ট হয় না, কারণ ভক্তির সামান্য অগ্রগতিও আত্মার সঙ্গে চিরকাল যুক্ত থাকে। এই শ্লোকটি ভগবদ্গীতার সেই অংশে বলা হয়েছে যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে সর্বোচ্চ জ্ঞান প্রদান করছেন। যুদ্ধক্ষেত্রে অর্জুন কর্তব্য ও মোহের দ্বন্দ্বে বিভ্রান্ত। তখন ভগবান তাকে এমন জ্ঞান প্রদান করেন যা সংসারের মধ্যেই মুক্তির পথ দেখায়। এই প্রসঙ্গে ভক্তিযোগকে সর্বোচ্চ সাধনা হিসাবে প্রতিষ্ঠা করা হয়েছে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে সত্যিকারের জ্ঞান শুধুমাত্র তাত্ত্বিক বা বইয়ের জ্ঞান নয়। ভগবান এখানে নির্দেশ করছেন যে এই রাজবিদ্যা, রাজা জাতীয় গোপন জ্ঞান প্রত্যক্ষভাবে উপলব্ধি করা যায়। অর্থাৎ যিনি এটি জানেন তিনি কেবল তা পড়ে বা শুনে নয়, নিজের অন্তরেও অনুভব করেন। এই জ্ঞান চর্চার মাধ্যমে মানুষ ধীরে ধীরে নিজের অন্তরের অশুদ্ধ প্রবৃত্তি, যেমন অহংকার, মোহ, কাম, ক্রোধ ও বিদ্বেষকে দূর করতে শেখে। এটি মানুষের চরিত্রকে পরিশুদ্ধ করে, মনকে স্থির করে, জীবনের দিককে সঠিকভাবে পরিচালিত করে। শ্লোকটি আরও শেখায় যে এই জ্ঞান চর্চা করলে ব্যক্তি শুধুমাত্র নিজেকেই সুখী করে না, বরং সে ধর্মসম্মত জীবন যাপন করতে সক্ষম হয়। অর্থাৎ জীবনে যে কাজ করা উচিত এবং যা জীবনের কল্যাণে সহায়ক তা চেতনভাবে করা সম্ভব হয়। এই জ্ঞান ধারা নিঃশেষিত নয়, এটি চিরস্থায়ী, অচল এবং অক্ষয়। যে ব্যক্তি এটি হৃদয়ে প্রতিষ্ঠিত করে তার সুখ কখনো ক্ষয় হয় না। সুখ বলতে কেবল ভোগের আনন্দ নয়, বরং চিরস্থায়ী মানসিক শান্তি, স্থিরতা এবং আধ্যাত্মিক তৃপ্তি।
তাছাড়া এই শ্লোক আমাদের শেখায় যে জ্ঞান এবং বাস্তব অভিজ্ঞতা এই দুটি একসাথে থাকলে তা সম্পূর্ণ হয়। যে ব্যক্তি শুধুমাত্র শাস্ত্র মুখস্থ করে কিন্তু হৃদয়ে তা উপলব্ধি করে না, সে আসল মুক্তি পায় না। তাই রাজবিদ্যা বা চরম গোপন জ্ঞান হৃদয় স্পর্শী হতে হবে, তা জীবন ও আচরণে প্রমাণিত হতে হবে। এই জ্ঞান মানুষকে জীবনে অস্থিরতা, দুঃখ ও বিভ্রান্তি থেকে মুক্তি দেয়, তাকে মুক্ত, স্থির ও পরিপূর্ণ জীবনের পথে পরিচালিত করে। সংক্ষেপে এই শ্লোক আমাদের শেখায় যে জ্ঞান চর্চা করতে হবে অন্তরের গভীরে, তা চেতনার সঙ্গে অনুভব করতে হবে এবং তা আচার ও চিন্তায় রূপান্তরিত করতে হবে। তখনই জীবনে চিরস্থায়ী সুখ, ধর্মের পূর্ণতা ও মুক্তি অর্জন সম্ভব।
অশ্রদ্ধধানাঃ পুরুষাঃ ধর্মস্যাস্য পরন্তপ অপ্রাপ্য মাম নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনি। শ্রী ভগবান বলেছেন, হে পরন্তপ অর্জুন, যারা এই ধর্মের প্রতি শ্রদ্ধাহীন তারা আমাকে লাভ করতে পারে না। তারা বারবার জন্ম ও মৃত্যুর সংসার চক্রেই ফিরে আসে। অশ্রদ্ধধানা মানে যাদের শ্রদ্ধা নেই, পুরুষা মানে মানুষ, ধর্মশীয় মানে এই ধর্মের, অস্য মানে এই, পরন্তপ মানে হে শত্রু দমনকারী, অপ্রাপ্য মানে লাভ না করে, মাম মানে আমাকে, নিবর্তন্তে মানে ফিরে আসে, মৃত্যু মানে মরণ, সংসার মানে জন্ম মৃত্যুর চক্র, বর্তনী মানে পথে। এই শ্লোকে শ্রী ভগবান অত্যন্ত স্পষ্ট ও কঠোর ভাষায় একটি গভীর সত্য প্রকাশ করেছেন। এখানে বলা হয়েছে, শ্রদ্ধাহীন মানুষ ঈশ্বর লাভ করতে পারে না। ভক্তিযোগের মূল ভিত্তি হল শ্রদ্ধা। যেখানে শ্রদ্ধা নেই সেখানে ভক্তি জন্মায় না, আর যেখানে ভক্তি নেই সেখানে ঈশ্বর প্রাপ্তির সম্ভাবনাও থাকে না। শ্রদ্ধা বলতে অন্ধবিশ্বাস বোঝানো হয়নি, এখানে বোঝানো হয়েছে অন্তরের আস্থা, বিনয় এবং গ্রহণ ক্ষমতা। যে ব্যক্তি অহংকারে আচ্ছন্ন, নিজের বুদ্ধিকেই সর্বোচ্চ মনে করে এবং ঈশ্বর তত্ত্বকে অবহেলা করে, সে এই ধর্মের গভীরতা উপলব্ধি করতে অক্ষম হয়। তার চিত্ত কঠোর হয়ে যায় এবং হৃদয়ের দরজা বন্ধ থাকে।
এই শ্লোকে ভগবান বলেছেন, যারা এই ধর্মে শ্রদ্ধা রাখে না, তারা তাকে লাভ না করেই ফিরে যায়। এর অর্থ হল, মানব জীবনের প্রকৃত লক্ষ্য পূরণ না করেই তাদের জীবন শেষ হয়ে যায়। আবার তারা জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়। সংসারের সুখ দুঃখ, লাভ ক্ষতি, আশা ও হতাশার মধ্যেই তাদের ঘুরে বেড়াতে হয়। মৃত্যু সংসার বর্তনী কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি বোঝায় সেই পথ যেখানে আত্মা বারবার জন্মগ্রহণ করে এবং বারবার দুঃখ ভোগ করে। ঈশ্বর স্মরণ ও ভক্তি ছাড়া এই চক্র থেকে মুক্তি সম্ভব নয়। শ্রদ্ধাহীনতা মানুষকে এই চক্রেই আবদ্ধ রাখে। এই শ্লোক আরও শিক্ষা দেয় যে কেবল জ্ঞান বা কর্ম যথেষ্ট নয়, শ্রদ্ধা ছাড়া জ্ঞান নিষ্ফল হয়ে যায় এবং কর্ম বন্ধনে পরিণত হয়। শ্রদ্ধাই সেই শক্তি যা মানুষকে ঈশ্বরের দিকে এগিয়ে নিয়ে যায় এবং আত্মাকে মুক্তির পথে স্থাপন করে। এই শ্লোকটি ভগবদ্গীতার সেই অংশে বলা হয়েছে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তিযোগের অপরিহার্য শর্ত ব্যাখ্যা করছেন। আগের শ্লোকে ভক্তিযোগের মহিমা প্রকাশ করবার পর এখানে তিনি সতর্ক করছেন, যদি এই ধর্মে শ্রদ্ধা না থাকে তবে সেই মহিমা কোনো কাজে লাগে না। অর্জুনকে এবং সমগ্র মানব জাতিকে এই গভীর সতর্কবাণী প্রদান করা হয়েছে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে ঈশ্বরের গোপন জ্ঞান এবং সত্য পথ অর্জনের জন্য বিশ্বাস ও শ্রদ্ধা অপরিহার্য। ভগবান এখানে স্পষ্টভাবে বলছেন যে যারা ঈশ্বরে বিশ্বাসহীন, হৃদয়ে সন্দেহপূর্ণ বা অহংকারী, তারা কখনো মুক্তি পায় না। অর্থাৎ ধর্ম, আধ্যাত্মিক শিক্ষা এবং ঈশ্বর তত্ত্বকে গ্রহণ করতে হলে অবিচল বিশ্বাস ও অন্তরের পবিত্রতা থাকতে হবে। অশ্রদ্ধিধর্মী ব্যক্তি মৃত্যু সংসার চক্রে আবদ্ধ থাকে। এখানে মৃত্যু সংসার বলবার অর্থ শুধুমাত্র শারীরিক মৃত্যু নয়, বরং জন্ম ও মৃত্যু, দুঃখ ও দারিদ্র্য, কাম, ক্রোধ, মোহ এই সমস্ত অশুভ বন্ধনে আবদ্ধ থাকা। যারা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখে না, তারা এই চক্র থেকে কখনো মুক্তি পায় না।
শ্লোকটি আমাদের শেখায় যে শুধুমাত্র জ্ঞান বা কর্মই যথেষ্ট নয়, সেই জ্ঞানের প্রতি বিশ্বাস এবং ঈশ্বরের প্রতি অবিচল আস্থা মুক্তির মূল চাবিকাঠি।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।